পুলিশ নওশাদের বুকে ঘুষি মারল। তাকে থানায় নিয়ে যাওয়ার পর মেডিকেল করা হয়েছে, খুব গুরুতর আঘাত হয়েছিল। কি বলবেন এই বিষয়টা?
দেখুন, পুলিশ আমার ভাইপো নওশাদের বুকে ঘুষি মারল, এটা বাংলা মানুষ জেনে দেখে নিয়েছে। কি বুঝলেন? এর বিচারটা কি হলো ওরা বাংলা মানুষ দেখছে। ন্যায় আর অন্যায়, ন্যায় অন্যায়, অন্যায়টা কোনটা বাংলা মানুষ দেখুক, অন্যায়টা কোনটা সে দেখেন। এরা কৌশলে তাকে মেরে পিটে বসাবার চেষ্টা করছে। দেখেন, এই প্রশাসন বিভাগ বাবা মানুষ জানে না, এইভাবে মেরে পিটে বসানো যায় না। এই আপনার সোমেন্দ্র পুলিশকে ধরে পিটছে, পুলিশের গালে চড় মারো বলছে, পুলিশের গলায় পা দিয়ে লগড়াচ্ছে। বাংলার মানুষ দেখতে পাচ্ছে না ব্যাপারটা কোন জায়গায়? মমতা ব্যানার্জি চুপ করে বসে, কিচ্ছু বলবে না। যত পিটুক মারুক, ঝাঁটা জুতো মারুক পুলিশকে, কি বুঝলেন? অতএব মমতা কিছু বলবে কেন? বিজেপি, কি বুঝলেন? শুভেন্দু বিজেপির হয়ে কাজ করছে, অতএব কিছু বলবে না। এদের জন্য সব মকুব খালাস। আর প্রতিবাদের জন্য যে বামপন্থী, কংগ্রেস, ISF, আরও দল, এরা করলেই ধরো, মারো, পেটো, অত্যাচার করো, এই কথাটা উস্কে দেওয়া আছে, ভিতরে বলে দেওয়া আছে প্রশাসনকে। হ্যাঁ, পুলিশ মন্ত্রী উনি করাচ্ছেন এটা, এটা অন্য কিছু নয়। এটা বাংলার মানুষ জান না, আগামী ইলেকশনে এর জবাব দেবে তো বাংলার মানুষ, তা তৈরি হয়ে আছে ইনশাল্লাহ, দেখে নেবে।